স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। এবার জানাবো খবরের বিস্তারিত। শহীদ বুদ্ধিজীবী দিবসে গভীর শ্রদ্ধা ভরে জাতির মেধাবী সন্তানদের স্মরণ করছে জাতি। ভোরে রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল সাতটার দিকে প্রথমে রাষ্ট্রপতি ও পরে প্রধান উপদেষ্টা শ্রদ্ধা জানান। বিউগলের করুণ সুরের সঙ্গে নীরবে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ।
শহীদ বুদ্ধিজীবী দিবস পৃথিবীর ইতিহাসের এক কালো অধ্যায়। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর বিজয়ের উষালগ্নে জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হারানোর দুঃসহ বেদনার এই দিনটিকে স্মরণ করে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। জাতির শ্রেষ্ঠ সন্তানদের গভীর শ্রদ্ধা জানিয়ে নীরবে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ। বিউগলে করুণ সুরে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে গার্ড অব অনার প্রদান করে তিন বাহিনীর একটি চৌকস দল। শহীদ স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর উপস্থিত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে কুশল বিনিময় করেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির পর স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বীর শহীদের গভীর শ্রদ্ধা জানিয়ে নীরবে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ। বিউগলে বেজে ওঠে করুণ সুর। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পর অন্যান্য উপদেষ্টারাও বীর শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। বিজয়ের চূড়ান্ত মুহূর্তে বাঙালিকে মেধাশূন্য করার এ নৃশংস নিধনযজ্ঞ সেদিন হতবিহ্বল করে দিয়েছিল বাঙালি জাতিসহ গোটা বিশ্বকে। Bijan Kumar Das, D B C news, Dhaka.
মিরপুরে বুদ্ধিজীবী স্মৃতিসৌধে বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সেখানে আছেন সহকর্মী আরিফুল ইসলাম, যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। আরিফ, এই মুহূর্তে যারা শ্রদ্ধা জানাচ্ছেন তাদের কথা জানতে চাই। সকাল থেকেই আপনি সেখানে আছেন, সামগ্রিকভাবে আসলে সবাই কি বলছেন, কেমন দেশ চাইছেন?
রেদওয়ান, শেষ প্রশ্নটা দিয়েই উত্তর দিয়েই শুরু করতে চাই, সেটা হচ্ছে যে কেমন দেশ চাচ্ছেন, বিশেষ করে নতুন প্রজন্মের কাছে জানতে চাইছি যে আজকের এই দিনটাতে তারা কি ধরনের শপথ নিয়েছেন। তারা বলেছেন যে গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশে যে বৈষম্যহীন হয়েছে, বৈষম্যহীন যে পন্থা বা যেভাবে ধারাবাহিকভাবে চলার মতো যে শক্তি, সাহস, সেটা কিন্তু সবাইকে নিয়েই দেশ গড়ার কাজে অংশ নিতে হবে, এমন প্রত্যয় কিন্তু তারা দেখেছেন বা বলেছেন, ব্যক্ত করেছেন। তো সেক্ষেত্রে আজকের এই দিনটাতে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে সকাল থেকে যে নেতাকর্মী সহ নানা পেশাজীবী মানুষের যে ঢলটা ছিল সেটা কিন্তু একেবারে কমে গেছে। যেহেতু বেলা বারোটা বাজে, এখানে যারাই আছেন এখন অনেক কোমলমতি শিশু আছেন, তারা দেখছেন এইখানে এসে এবং কি ফুল নিয়ে যাচ্ছেন। এখন কি এই জায়গাটিতে আমি একটু দেখাতে চাই যে এখানে শিক্ষার্থীরাও কিন্তু আছেন, সেই শিক্ষার্থীদের কাছে একটু জানতে চাবো আজকের দিবসটা কেন তাৎপর্যপূর্ণ বা এই দিবসটাতে কি হয়েছিল বা এই জায়গাটাতে কি হয়েছিল।
এই জায়গাতে নানান অনেক শহীদদের শহীদ করা হয়েছিল।
অনেক বুদ্ধিজীবীদের এখানে হত্যা করা হয়েছিল, তাদের শ্রদ্ধা জানানোর জন্য আমরা এখানে প্রতি বছরই ফুল দিতে আসি। তারা যেন অনেক মেধাবীদের হত্যা করা হয়েছে, তারা যদি এখনো বেঁচে থাকতো আমাদের দেশের অনেক বেশি উন্নতি হতো।
তোমার কাছে একটু জানতে চাই, তুমি কি ভাবছো আগামী দেশ কিভাবে তৈরি হবে বা আগাবে কিভাবে, এগিয়ে যাবে কিভাবে?
আমরা চাই আমাদের দেশে অনেক উন্নত হোক, আর হচ্ছে সামনে যেই দিনগুলো আসতেছে আমাদের সবারই অনেক শিক্ষিত হওয়া উচিত। আর সবারই হচ্ছে যেই দিনগুলো চলে গেছে, যেমন অনেকেই মারা গেছে, আর এগুলো হচ্ছে আমাদের দেশের অনেক মানুষ আছে, যেমন দেখা যাচ্ছে তারা বুদ্ধিজীবী দিবসে অনেকে আসে অনেকে আসে না, এরকম আমাদের দেশে অনেক মানুষ আছে।
সবারই দরকার।
যে আমি একটু জানতে চাই যে দেশটাকে কিভাবে দেখতে চাইছো? রেদওয়ান, বিশেষ করে একটি বিষয় জানিয়ে রাখি, নতুন প্রজন্মের মধ্যে এবার যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে দেশ করার গড়তে দেশ গড়তে যে ধরনের পরিকল্পনা নেওয়া প্রয়োজন, আগের মতো সেই ভুলগুলো না করে সংশোধন হয়ে যেই নেতৃত্বে আসুক না কেন, নতুন যেই নেতৃত্বে দেবেন না কেন দেশটাকে, দেশ পরিচালনার ক্ষেত্রে তাতে করে সঠিকভাবে পরিচালনা করে এবং কি বৈষম্য যে বিষয়গুলো রয়েছে তা এছাড়াও নানা যে অস্থিরতা চলছে সেই সব কিছু দূর করে দেশকে সারা বিশ্বের কাছে আরও এক একবার পরিচয় করে দেওয়ার যে প্রত্যয়, সেটা দেখার প্রত্যাশা করছেন প্রত্যেকেই। শুধু তরুণ সমাজ নয়, রাজনৈতিক সহ চিকিৎসক সহ সাংবাদিক প্রত্যেকে কিন্তু এই বিষয়টা যাচ্ছে যে নতুন করে দেশ গড়তে হবে সবাইকে একসঙ্গে। তো এই ছিল রেদওয়ান এখান থেকে সবশেষ। রেদওয়ান।
আরিফ, আপনাকে অনেক ধন্যবাদ। শহীদদের স্বপ্ন পূরণের ধারাবাহিকতায় জুলাই গণ অভ্যুত্থান মন্তব্য করে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, একটি দলের ব্যর্থতা যেন পুনরাবৃত্তি এবং রাষ্ট্র গড়ার সুযোগ নষ্ট না হয়, আর রাষ্ট্রের প্রতিটি মুক্তিযোদ্ধার মূল্যায়ন নিশ্চিতের আশ্বাস দিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম। মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানিয়ে এসব বলেন তারা।
একাত্তরে মুক্তিযুদ্ধ, আমাদের শহীদ বুদ্ধিজীবীরা আছেন, মুক্তিযোদ্ধারা আছেন, ওনারা যে স্বপ্ন, যে প্রত্যয় এবং যে ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা নিয়ে যে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেটারই কন্টিনিউয়েশন ছিল আমাদের জুলাই গণ অভ্যুত্থান। একদলীয় মানসিকতার জন্য, একটা দলের ব্যর্থতার জন্য আজকে কোনোভাবেই যেন সেই ব্যর্থতার পুনরাবৃত্তি না হয়। আমাদের তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গড়ার যে দ্বিতীয় সুযোগ আমরা পেয়েছি, সে সুযোগ যেন আমরা কোনোভাবেই নস্যাৎ না করি।
মুক্তিযুদ্ধ হয়েছে জাতিগতভাবে। তারা যে অবদান কিংবা যে ত্যাগ, যে বীরত্ব মুক্তিযুদ্ধে প্রদর্শন করেছে সেটা একাত্তরের নিরিখেই নির্ণীত হবে।
জনসম্পৃক্ততা থেকে সরে যাওয়ার কারণেই জনবিচ্ছিন্ন হয়ে গেছে আওয়ামী লীগ, এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রকে হত্যা করেছে বলেই বুদ্ধিজীবী দিবসে নেই আওয়ামী লীগের অংশগ্রহণ। মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির মেধাবী সন্তানদের শ্রদ্ধা জানিয়ে এসব কথা বলেন তিনি।
যারা জনগণ থেকে সরে যায়, যারা গণতন্ত্রকে হত্যা করেছে, যারা মানুষকে হত্যা করেছে, গণতান্ত্রিক স্বাধীনতা মানুষদেরকে যারা স্বাধীনতা বিক্রি করে দিয়েছে, তারা অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। সঙ্গত কারণেই আজকে তারা সেখানে অনুপস্থিত।
শহীদ বুদ্ধিজীবী দিবসে সারা দেশে শ্রদ্ধা ভরে স্মরণ করা হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তানদের। সিলেট শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে শুরুতে শ্রদ্ধাঞ্জলি দেন বীর মুক্তিযোদ্ধারা। এরপর সাধারণ মানুষ শ্রদ্ধা জানান। বৈষম্যহীন দেশ গঠন, গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখা সহ শহীদ বুদ্ধিজীবী ও মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণের দাবি জানান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। খুলনার গল্লামারী বধ্যভূমির স্মৃতিসৌধে প্রশাসন, রাজনৈতিক ও বিভিন্ন সাংস্কৃতিক দলের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। পরবর্তীতে পর্যায়ক্রমে শহীদ বেদিতে শ্রদ্ধা জানায় সর্বস্তরের মানুষ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলকে পুষ্পস্তবক অর্পণ করেন উপাচার্য সহ প্রশাসনের কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষক শিক্ষার্থীরা। এরপর আলোচনা সভায় বক্তারা বলেন, দেশ স্বাধীন হওয়ার তিপ্পান্ন বছর পরও মুক্তিযুদ্ধের গণ আকাঙ্ক্ষা পূরণ হয়নি। জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে অর্জিত বিজয়ের সরকার সেই আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে। মুন্সিগঞ্জে হরগঙ্গা কলেজ সংলগ্ন বধ্যভূমিতে নির্মিত শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে উনিশশো একাত্তর সালে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে দোয়া ও মোনাজাত করা হয়।
যে জাতির এই শ্রেষ্ঠ সন্তানদের যেন আমরা যথাযথ মর্যাদা দিতে পারি, তাদের যেন আমরা মূল্যায়ন করতে পারি, এতটুকুই আজকের দিনে।
বুদ্ধিজীবী দিবসের মানে শহীদদের রক্তের বিনিময়ে অঙ্গীকার যে Bangladesh কে রক্ষা করতে হবে, সবার আগে Bangladesh এবং সবার আগে Bangladesh নিয়ে আমরা টিকে থাকব।
স্মরণ করছি যারা শহীদ বুদ্ধিজীবী, যারা শহীদ হয়েছেন দেশের জন্য। এই শহীদ বুদ্ধিজীবী দিবসে আমরা প্রতিজ্ঞা করছি খুলনাবাসী, খুলনা জেলার খুলনা বিভাগের সমস্ত লোকজনদেরকে নিয়ে দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে কাজ করব। এই শহীদ বুদ্ধিজীবী দিবসে এটি আমাদের অঙ্গীকার।
স্বপ্ন এবং আকাঙ্ক্ষা পূরণের জন্য তারা এদেশে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে। বাস্তবতাকে সামনে রেখে আমরা চিহ্নিত অসম্পূর্ণ আকাঙ্ক্ষা পূরণের জন্য একটি রোডম্যাপ প্রণয়ন করব। আমাদের চিন্তা শক্তি যদি দেশপ্রেমে নিবদ্ধ থাকে, আমাদের মধ্যে যদি মানবিক মূল্যবোধ থাকে, তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের এই গণমানুষের যে অসম্পূর্ণ আকাঙ্ক্ষা সেটি পূরণ করতে সক্ষম হবে।
প্রেম ও দ্রোহের কবি কবি হেলাল হাফিজের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে বাংলা একাডেমিতে। এরই মধ্যে বাংলা একাডেমিতে নেওয়া হয়েছে তার মরদেহ। সেখানে তাকে শ্রদ্ধা জানাচ্ছেন সাধারণ মানুষ। সেখানে প্রথম জানাজা শেষে বাদ জোহর জাতীয় প্রেস ক্লাবে তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে। পরে তাকে দাফন করার কথা রয়েছে রাজধানীর মিরপুরে বুদ্ধিজীবী কবরস্থানে। শুক্রবার বিকেলে রাজধানীর শাহবাগে একটি হোস্টেলে পা পিছলে পড়ে যান তিনি। পরে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে হেলাল হাফিজের বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। যে জলে আগুন জ্বলে, এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এমন অনেক জনপ্রিয় কবিতা লিখে গেছেন হেলাল হাফিজ। কবি হেলাল হাফিজের মরদেহ নেওয়া হয়েছে বাংলা একাডেমিতে। সেখানে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে। সেখানে রয়েছেন সহকর্মী মানজুমা আফরোজ নীলিমা। সরাসরি যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। নীলিমা, যারা শুভাকাঙ্ক্ষী এসেছেন তারা কবি সম্পর্কে কি বলছেন?
শুভাকাঙ্ক্ষী তারা অনেক বেশি দুঃখ প্রকাশ করেছেন এবং তার যে স্বজনরা রয়েছেন তারা ময়মনসিংহ অঞ্চল থেকে এসে এখানে জানাজা পড়েছেন প্রথমবার এবং দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে প্রেস ক্লাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি তার লাশ এখানে গাড়িতে করে রাখা হয়েছে। প্রেম এবং দ্রোহের কবির প্রতি সব ভক্তরা, সব শ্রেণী পেশার মানুষ এসেছেন এখানে তাকে শ্রদ্ধা জানাতে। তিনি কাল মারা গেছেন এবং এই মুহূর্তে আসলে তার একাকিত্ব বোধ এবং সবকিছু আমাদেরকে ঘিরে ধরে আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি লাশের গাড়ি এখানে অলরেডি চলে এসেছে। এখানে বিভিন্ন ধরনের কবি এবং সাংস্কৃতিক যে ব্যক্তিত্বরা আছেন তারা এসেছেন তাকে শ্রদ্ধা জানাতে। তার শেষ সময় আসলে সে অনেক বেশি একাকী ছিলেন, এটা নিয়ে তার ভক্ত এবং স্বজনরা অনেক অনেক বেশি দুঃখ প্রকাশ করেছেন, তাদের অনুভূতি তারা ব্যক্ত করেছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি তার লাশের গাড়িটি এখন চলে যাচ্ছে। প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে বাংলা একাডেমিতে এবং দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে ঢাকা প্রেস ক্লাবে এবং তারপরে তাকে বুদ্ধিজীবী কবরস্থানে তাকে কবর দেওয়া হবে। বুদ্ধিজীবী কবরস্থানে কবর দেওয়ার ব্যাপারে আসলে তার স্বজনরা বলেছেন যে তারা তাদের একটা বুদ্ধিজীবী সার্টিফিকেট দরকার এবং তাদের মতে আমরা দেখতে পাচ্ছি যে তারা এখানে সবাই সমবেত হয়েছেন। বাংলা একাডেমি থেকে একটি বুদ্ধিজীবী সার্টিফিকেট নিয়ে তাকে বুদ্ধিজীবী কবরস্থানে তাকে সূচিত করা হবে। এই ছিল বাংলা একাডেমি থেকে আমাদের শেষ তথ্য। এখানে আমরা দেখতে পাচ্ছি তার তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং আমাদের যে প্রেম এবং দ্রোহের বিশ শতাব্দীর যে আধুনিক কবি হেলাল হাফিজ, তিনি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন এবং তার সাহিত্য কিন্তু সে চলে গেছে, তার সাহিত্য আমাদের সাথে থাকবে সারা জীবন। আমরা তাকে বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করব।
নিশ্চয়ই নীলিমা, আমরা দেখতে পাচ্ছিলাম তার মরদেহ বহনকারী গাড়িটি কিছুক্ষণের মধ্যেই হয়তো প্রেস ক্লাবে যাবে, সেখানে গিয়ে আরেক দফা জানাজা অনুষ্ঠিত হবে। ধন্যবাদ আপনাকে নীলিমা। আবারও অভিশংসন ভোটের মুখে পড়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইয়ল। স্থানীয় সময় শনিবার প্রেসিডেন্টের অভিশংসনের জন্য দ্বিতীয়বারের মতো ভোট দেবেন দেশটির আইন প্রণেতারা। শুক্রবার পার্লামেন্টে আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় অভিশংসনের প্রস্তাব পেশ করেছে দেশটির ন্যাশনাল অ্যাসেম্বলি। চলতি মাসের শুরুতে হঠাৎই সামরিক আইন জারির চেষ্টা করলে ইউন সুক ইয়লকে অভিশংসন করতে ভোট গ্রহণের আয়োজন করে আইন প্রণেতারা। ক্ষমাসীন দুঃখিত ক্ষমতাসীন পিপলস পাওয়ার পার্টি ভোট বর্জন করায় অভিশংসন প্রচেষ্টা ব্যর্থ হয়। এদিকে গেল সপ্তাহেই এক প্রকাশ্য বিবৃতিতে ইউন সুক ইওল জানান, গণতন্ত্র রক্ষা করতেই সামরিক আইন ঘোষণা করেছিলেন, পাশাপাশি তাকে অভিশংসন করার সকল প্রচেষ্টা রুখে দেবেন বলেও অঙ্গীকার করেন। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।